ছোট থেকেই ছবি আঁকতে ভালোবাসেন নূপুর। বাবা নির্মাল্যনাথের হাত ধরে তার ছবি আঁকা হাতে খড়ি। অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত বিষয় নিয়ে ছবি আঁকতে বেশি পছন্দ করেন নূপুর দাশগুপ্ত। দক্ষিণ কলকাতার একটি ক্যাফেতে একক ছবির প্রদর্শনী চলছে তাঁর। প্রদর্শনীর নাম দিয়েছেন মাইন্ডস্কেপ, অর্থাৎ মনের বিভিন্ন ভাবনাকে ছবির মধ্যে দিয়ে প্রকাশ করেছেন তিনি।
আমি বার্তা দিতে চেয়েছি যে মানে ছবির এই চারিদিকে যে যুদ্ধ হচ্ছে, পরিবেশটা তো খুবই টালমাটাল পরিবেশ চারিদিকে, এই ছবিগুলোর মধ্যে অনেক ক্ষেত্রে প্রকাশ পেয়েছে যে যুদ্ধ নয়, শান্তি চাই, শান্তির বার্তা আমি দিতে চেয়েছি।
উনিশে মে থেকে দক্ষিণ কলকাতার একটি ক্যাফেতে শুরু হয়েছে ছবির প্রদর্শনী, চলবে ত্রিশে জুন পর্যন্ত। ক্যাফের কর্ণধার তপসী বন্দ্যোপাধ্যায় জানান, অনেকে আসছেন নূপুরের প্রদর্শনী দেখতে।
এই যে কি সুন্দর পেন্টিং, যেটা নূপুরের যে ছবি এখন চলছে, প্রদর্শনী যেটা চলছে, দেখতে দেখুন তা অ্যাবস্ট্রাক্ট আর্ট অত হয়তো আমি বুঝি না, কিন্তু চোখে দেখতে ভাল লাগছে, এটাই বড় কথা। সবাই আসছেন, দেখছেন।
নূপুর দাশগুপ্তের বাল্যবান্ধবী অভিনেত্রী টুম্পা চ্যাটার্জি আবার মনে করেন অ্যাবস্ট্রাক্ট আর্ট অনেকটা আধুনিক কবিতার মতো, পাঠক নিজের মতের মতন করে একে ব্যাখ্যা করতে পারে।
কবি যখন কবিতা লেখেন, কবিতা লেখার পরে কিন্তু সেই কবিতা ওনার আর থাকে না, সেটা পাঠকের হয়ে যায়। তো ছবিও তাই, দর্শকের, যে যেভাবে নেবে ছবির মানে, মানে আমি যখন দেখছি তখন আমার যেটা মানে সেই মুহূর্তের মাইন্ডসেট বা স্টেট অফ মাইন্ড যেটাই হোক, সেই হিসাবে আমি ছবির মানে করতে পারি।
শিক্ষিকা অদিতি ভট্টাচার্য আবার নূপুরের ছবিতে খুঁজে পান শান্তির পাশাপাশি স্বাধীনতা এবং বিপ্লবের বার্তা। প্রদর্শনীতে চব্বিশটি ছবি স্থান পেয়েছে। প্রদর্শনী চলবে ত্রিশে জুন পর্যন্ত। কলকাতা থেকে বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.